একদিন ঘুম থেকে উঠে দেখবেন দেশ নাই, উঠে দেখবেন দেশ আর নাই।
দেশ নেই।
আমরা একদল আরেক দলকে দোষারোপ করি আর নালিশ করি পশ্চিমাদের কাছে। ওরা তো কাফের মুশরিক বেঈমান, ওরা মুসলমানের কল্যাণে কিছু করবে
না, অকল্যাণ করবে।
ওরা তো বড় জোর বানরের ভূমিকা পালন করবে।
জি
আমাদের মুসলিম বিশ্বের সমস্যার সমাধান করতে আমরা কোরআন সুন্নাহ বাদ দিয়া মন গড়া মতবাদগুলো নিয়েছি, ঠিক না?
জি জি
কথা বলেন। আজকে আমেরিকা স্যাংশন দেয় যে কোনো দেশকে মন চাইলে, হ্যাঁ?
জি জি।
আর 1600 শতাব্দী থেকে 1700 সালের 1750 সাল পর্যন্ত তুরস্ক পৃথিবীর বিভিন্ন দেশকে স্যাংশন দিত। আমেরিকাকে সমুদ্রপথে স্যাংশন দিয়ে রেখেছিল তুরস্ক, যখন তুরস্ক ছিল ওসমানীদের হাতে, অটোমান এম্পায়ার, ওসমানী সাম্রাজ্য যখন ছিল, এতটা শক্তিশালী ছিল ওসমানী সাম্রাজ্য, খেলাফত ওসমানিয়া, সালতানাত ওসমানিয়া, যে অটোমানরা স্যাংশন দিত পশ্চিমাদের, আর আজ পশ্চিমারা আমাদেরকে স্যাংশন দেয়। আমরা কতটা তুচ্ছ, দুর্বল, যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নেয় বাংলাদেশে ক্ষমতায় কারা বসবে আর কারা নামবে।
বসবে না,
এটা সিদ্ধান্ত কে নেয়?
America।
State department, America, Pentagon. তাহলে আমরা দেশ স্বাধীন করে লাভ কি? ওদের একটা কলোনি হলেই তো পারতাম, কথা বলে ফাঁকি দিয়া বেতন ভাতা পাইতাম, কি পাইতাম?
জি
মার্কিন নাগরিক যে সুবিধা পায় তা পাইতাম না?
জি।
নামেই তো স্বাধীনতা পেয়েছি। অরক্ষিত স্বাধীনতা, অসম্মানের স্বাধীনতার থেকে পরাধীনতা কোনো অংশে খারাপ না। একটি দেশ স্বাধীন করা, সম্মান ও গৌরবের সাথে বেঁচে থাকাটাই প্রকৃত স্বাধীনতা। আমরা বছর বছর স্বাধীনতা দিবস উদযাপন করি, কিন্তু স্বাধীনতার মূল চেতনাটা খুঁজে বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান। এ ভূখণ্ডে যতদিন ইসলামের পতাকা উড়বে আর মুসলমান সংখ্যাগরিষ্ঠ থাকবে, বিশ্ব মানচিত্রে বাংলাদেশ স্বমহিমায় ভাস্বর থাকবে।
ঠিক।
যদি কোনোদিন আল্লাহ না করুন এদেশ ইসলামপন্থী সংখ্যা কমে যায়, বিশ্ব মানচিত্র থেকে বাংলাদেশ নামক রাষ্ট্র মুছে যাবে। যে দুর্দশা হয়েছে স্পেনের, হয়েছে ফিলিপাইনের, হয়েছে আরাকানের। কথা বলেন, স্পেন একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র ছিল, ছিল না?
জি।
আমেরিকা আবিষ্কার করছে কারা? আর স্পেনের মুসলিম নাবিক, স্পেন যখন মুসলিম শাসনে ছিল, স্পেন থেকে মুসলিম নাবিকরা আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকা বহুবার গেছে। কথা বুঝতে পারছেন? এবং স্পেনে যে পরবর্তীতে খ্রিস্টানরা মুদ্রা পেয়েছে, 600 বছর আগে ওই মুদ্রাতে আরবি লেখা ছিল। স্পেনে যিনি মুসলিম শাসক ছিল তার নাম লেখা ছিল। পরবর্তীতে স্পেন যখন খ্রিস্টানদের হাতে চলে যায়, রাজা ফার্ডিনান্ড আর ইসাবেলা, একটা খ্রিস্টান পুরুষ একটা খ্রিস্টান মহিলা, এরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ব্রিটিশ থেকে কিছু নাবিক স্পেন যে মুসলিমদের রোড ম্যাপ নিয়ে, মুসলিম নাবিকদের সহায়তা নিয়ে আমেরিকা আবিষ্কার করছে, যা পরবর্তীতে নৃতাত্ত্বিক বিজ্ঞান আবিষ্কার করেছে যে খ্রিস্টানরা মুসলিম আমেরিকার ভূখণ্ডে যাওয়ার বহু আগে মুসলিমরা গিয়েছিল বলেই তো আমেরিকাতে আরবি অক্ষর খচিত মুসলিম শাসকদের মুদ্রা পাওয়া গেছে। কথা বল, এগুলো পাবেন বাংলাদেশের ইতিহাসে? ইতিহাসে কি পাবেন? আপনাদের পড়াবে সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা, মিশরীয় সভ্যতা, রোমান সভ্যতা। ওই সভ্যতার সবটাই পৌত্তলিকতা, মূর্তি পূজা। অর্থাৎ সিন্ধু সভ্যতার লোকজন কোন কোন মূর্তির পূজা করত, কথা বলেন। মিশরীয় ফারাওরা কোন কোন মূর্তিকে দেবদেবী মানত, এগুলো ইতিহাসে পড়ানো হচ্ছে মিশরীয় সভ্যতার নামে, রোমান সভ্যতার নামে, সিন্ধু সভ্যতার নামে। কিন্তু সারা দুনিয়ার মানুষকে মনুষ্যত্ব শিখালো যে আরবের মুসলিমরা, সে আরবের সভ্যতার কথা আমাদের ইতিহাস বইতে জায়গা পায়নি। ঠিক আছে? প্রিয় মুসলমান ভাইরা, তাহলে স্পেন যেভাবে হারিয়ে গেছে মুসলিমদের হাত থেকে, ফিলিপাইন মুসলিমদের হাত থেকে হারিয়ে গেছে, নাকের ডগায় আরাকান, এটা একটা স্বাধীন মুসলিম রাষ্ট্র ছিল, এটা এখন বৌদ্ধদের হাতে। রোহিঙ্গারা বাড়িঘর ছেড়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে, এটা এক সময় ছিল মুসলিমদের স্বাধীন রাষ্ট্র। কথা বলেন। তো যদি আপনারা অসচেতন থাকেন, দিনের পথে ফিরে না আসেন, হাতে গণবেন 3 লক্ষ মসজিদ, 10,000 মাদ্রাসা, 1,98,000 পীর, লক্ষ লক্ষ মুরিদ, হাজার হাজার মাহফিল। একদিন ঘুম থেকে উঠে দেখবেন দেশ নাই। কথা বলেন, উঠে দেখবেন দেশ আর নাই। সেজন্য বলি, আমাদের ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির জন্য এবং সম্মান ও মর্যাদার সাথে স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে বেঁচে থাকতে হলে দিন থেকেই সমাধান নিতে হবে, ঠিক কিনা? যদি আমরা আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতাম আর জিহাদকে আঁকড়ে ধরতাম, তাহলে আমাদের সম্মান মর্যাদা আকাশচুম্বী হয়ে যেত। আমরা তা করি নাই। আমরা একদল আরেক দলকে দোষারোপ করি আর নালিশ করি পশ্চিমাদের কাছে। নালিশ করি।
আর পশ্চিমাদের কাছে বিচার দিলে ওরা তো কাফের মুশরিক বেঈমান, ওরা মুসলমানের কল্যাণে কিছু করবে
না, অকল্যাণ করবে।
ওরা তো বড় জোর বানরের ভূমিকা পালন করবে।
ঠিক।
দুই ইঁদুর মিলে একটা ব্রেড পাউরুটি চুরি করছে, ভাগ করতে নিয়ে গেছে বানর মামার কাছে। বানরকে আসো ভাগ করি, দুই টুকরা করছে, একটা বড় একটা ছোট। কয় না, এটা তো জাস্টিস না, ইনজাস্টিস, এটা ন্যায় বিচার করতে হবে। তো বানর একটু খাইছে, খাই আর একটু কমাইছে। কয় না, এটা ছোট এটা বড় হয়ে গেছে, ওটা আর একটু খাইছে। খাইতে খাইতে সুবিচার করে দিছে বানর, পুরা পাউরুটি গেছে বানরের পেটে।
ঠিক।
আমরা কোরআন হাদিস থেকে সমাধান না নিয়া পশ্চিমাদের কাছে ধর্ণা দিতে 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 পশ্চিমারা আমাদের দেশ ভাগ বাটোয়ারা করে বানরের ভূমিকায় সুবিচার করে দিবে।
ঠিক।
কথা বলেন।
ঠিক।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা যদি সুদভিত্তিক লেনদেন করো বা সরাসরি সুদ না, বাহানার মাধ্যমে সুদের লেনদেন, ইজা তাবায়াতুম বিল আইনা, তোমরা যদি ব্যবসা বাণিজ্য করো এমন বাহানার মাধ্যমে যে সুস্পষ্ট সুদকে গ্রহণ না করে বাহানার মাধ্যমে গ্রহণ করা।
করো।
এটার হাদিসে একটা ব্যাখ্যা এসেছে, আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির রিবা, যেটা পুরাপুরি সুদ না, সুদের মতো। বুঝেন না?
জি।
গরুর লেজকে আঁকড়ায় ধরো, কৃষিকাজে বেশি খুশি ও সন্তুষ্ট থাকবা, এর মানে হচ্ছে কৃষি, ব্যবসা, বাণিজ্য, উৎপাদন দুনিয়ামুখী হয়ে যাওয়া। ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে ছেড়ে দেবা। অর্থাৎ মুসলমান যখন ত্যাগ স্বীকার করবে না, ভোগকে নিবে, ভোগবাদী হবে। মুসলিম তো ভোগবাদী না, মুসলিম জাতি হচ্ছে আত্ম উৎসর্গকারী জাতি।
ঠিক। ঠিক।
ত্যাগ, ত্যাগের মহিমায় মুসলিমগণ তাদের ইতিহাসকে সোনার অলঙ্কারে অলঙ্কৃত করেছে। সুবহানাল্লাহ। তো ত্যাগ, সর্বোচ্চ ত্যাগ হচ্ছে জিহাদের ময়দানে। কোথায়?
ঠিক, জিহাদের ময়দানে।
আর জিহাদ ছেড়ে দেওয়ার মানে ভোগ। কি? সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান, আল্লাহ তাআলা তোমাদের উপর জিল্লাতকে নিপতিত করবেন, জিল্লাতকে মুসাল্লাত করবেন তোমাদের উপর, ইজ্জত আর দিবেন না তোমাদেরকে, বিজয় তোমাদের হবে না, সম্মান তোমাদের থাকবে না। হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ না তোমরা আবার পরিপূর্ণভাবে দ্বীনের পথে ফিরে না আসবা। তা আমাদের সমাধান তা আমরাই করতে পারি যদি দ্বীনের পথে ফিরে আসি।
ঠিক।
পরিবর্তনের জন্য দ্বীনের বাইরে কোনো চিন্তা করা যাবে না।
ঠিক।
এই ক্ষেত্রে একটা থিসিস আছে, এটার নাম হচ্ছে মানহাজুস সালাফি ফিত তাগায়্যুর, পরিবর্তনের ক্ষেত্রে পূর্ববর্তীদের চিন্তা। কাদের চিন্তা?
পূর্ববর্তীদের।
আমাদের সমাজ পরিবর্তনের দরকার আছে না?
আছে।
রাজনৈতিক অঙ্গন পরিবর্তনের দরকার আছে না?
আছে।
অর্থনৈতিক অঙ্গন পরিবর্তনের দরকার আছে না?
জি আছে।
সাংস্কৃতিক অঙ্গন পরিবর্তনের দরকার আছে না?
আছে।
এই চিন্তাটা গ্রহণ করবো আমরা বিজাতির কাছ থেকে না পূর্ববর্তীদের কাছ থেকে?
পূর্ববর্তীদের কাছ থেকে।
সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবু তাবেঈন, আইম্মায়ে কেরাম, তারা যে নীতি নির্ধারণ করে গেছেন ওইটাই মানহাজ সালাফি। পরিবর্তনের ক্ষেত্রে সেটাই গ্রহণ করতে হবে। এর বাইরে কিছু চিন্তা করলে সফলতা কোনোদিনও আসবে না।
আসবে না।
কথা বুঝতেছেন?
জি।
যেমন